নিঃসন্দেহে আল্লাহ সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী নিঃসন্দেহে তিনি জানেন কোনটা আমাদের জন্য প্রয়োজনীয় কোনটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ কোনটা আমাদের জন্যে অপরিহার্য নিঃসন্দেহে তিনি আমাদের জন্য যেটা করেন যতটুকু করেন সেটা আমাদের ভালোর জন্যে করেন সেটা আমাদের কল্যাণে করেন হয়তোবা সেটা আমরা অনুভব করি না হয়তোবা সেটা আমরা বুঝতে চাই না হয়তোবা সেটা আমরা মানতে চাই না আমাদের খারাপ সময়ে খারাপ সময়ে আমরা তো বলি যে কেন আমার সাথে এমনটা হলো আল্লাহ কেন আমার সাথেই এমনটা করলো আমার রব সমস্ত কিছু কি জানে না যদি রব সমস্ত কিছু জেনে থাকেন তাহলে কেন তিনি আমার সাথে এমনটা করেন কেন আমার জীবনেই এত সমস্যা কেন আমার জীবনেই এত দুঃখ আমি কেন তো সমস্যায় পড়ে থাকি কেন তিনি সমস্ত কিছু জেনে শুনে আমাকে এত পরীক্ষা নিয়ে থাকেন আমরা তো আমাদের খারাপ সময় ঠিক এমনটাই বলি কিন্তু তোমার কাছে এটা স্পষ্ট হওয়াটা জরুরি যে আল্লাহ শুধুমাত্র তোমাকে পরীক্ষা নিচ্ছেন বিষয়টা এমন নয় তিনি এ পৃথিবীর প্রত্যেকটা মানুষকেই পরীক্ষা নেন জীবনের বিভিন্ন সময়ে বিভিন্ন মুহূর্তে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্নভাবে বিভিন্ন উপায়ে কখনো কিছু দিয়ে কখনো কিছু থেকে বঞ্চিত করে হ্যাঁ কখনো কিছু দিয়ে আবার কখনো কিছু থেকে বঞ্চিত করে তোমাকে হয়তোবা কিছু থেকে বঞ্চিত করছেন এবং যেটা থেকে বঞ্চিত করছেন তার মানে এমনটা নয় যে সেটা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ সেটা না হলে তোমার জীবনটা শেষ হয়ে যাবে বিষয়টা এমন নয় হতে পারে যেটা থেকে তুমি বঞ্চিত হচ্ছ সেটা তোমার জন্য উপযুক্ত নয় হতে পারে যেটা থেকে তুমি বঞ্চিত হচ্ছ সেটা তোমার ভালোর জন্যে হচ্ছে হতে পারে তোমার সাথে যেটা ঘটছে সেটা তোমার ভালোর জন্যে হচ্ছে হতে পারে তোমার সাথে যেটা ঘটবে সেটা তোমার ভালোর জন্যে হবে দেখো আমরা সব সময় সঠিক হই না যদি সঠিক হতাম তাহলে জীবনের প্রত্যেকটা সিদ্ধান্ত সঠিক হতো তোমার কি জীবনের প্রত্যেকটা সিদ্ধান্তই সঠিক বিষয়টাতে এমন নই ভুল সিদ্ধান্ত তো মানুষই নাই মানুষই তো ভুল করে আমরাই তো ভুল করি আমরা ভুল করি এবং জীবনের বিভিন্ন পর্যায়ে আমরা খারাপ জিনিসগুলোকে ভালো এবং ভালো জিনিসগুলোকে খারাপ মনে করি এখানে তো অস্বীকার করার কোনো জায়গা নেই আমরা জানি না যে আমাদের জন্য কোনটা ভালো সবসময় আমরা এটা বুঝতে পারি না কিন্তু তিনি জানেন তিনি জানেন তোমার জন্য কোনটা উপযুক্ত আর বিশ্বাস করো আমার এটা ধারণা আমি এটা মনে করি জাল্লা যেহেতু আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন আমার রব যেহেতু আমাকে পৃথিবীতে পাঠিয়েছে সুতরাং আমি যতটা আমার জীবন নিয়ে চিন্তিত তিনি আমাকে নিয়ে আমার থেকে বেশি ভাবেন কারণ নিঃসন্দেহে তিনি আমাকে আমার থেকে বেশি ভালোবাসেন বা খারাপ সময়ে আমরা এটা মনে করি না বা খারাপ সময়ে আমরা অভিযোগ করি আমরা দোষারোপ করি আমরা অভিযোগ করতে ভালোবাসি আর ভালো কিছু পেয়ে গেলে তো সেটা নিজেরই যোগ্যতা মনে করি মানুষ এটা করে থাকে জীবনের ভালো সময়গুলোতে মনে করে যে এটা আমারই অর্জন আমারই উপার্জন আমি করেছি বলে পেয়েছি আমার জন্য হয়েছে আর যখন খারাপ কিছু হয়ে থাকে তখন উপরওয়ালাকে দোষারোপ করতে ছাড়ি না আল্লাহকে দোষারোপ করতে ছাড়ি না রবকে বলতে ছাড়ি না যে কেন আমার সাথে এমনটা করে থাকো কেন আমি আমার পছন্দের জিনিসগুলো পাই না কেন আমার জীবনে এত বেশি দুঃখ এত বেশি দুঃখ তার কারণ তিনি আমাদের পরীক্ষা নিয়ে থাকেন এটা অস্বীকার করার কোনো জায়গা নেই এটা অস্বীকার করতে পারবো না পৃথিবীর যত মহান ব্যক্তি হোক না কেন সে অস্বীকার করতে পারবে না যে উপরওয়ালা আমাদেরকে পরীক্ষা নিয়ে থাকেন তিনি আমাদের ধৈর্যের পরীক্ষা নিয়ে থাকেন যেখানে আমরা সব থেকে বেশি হেরে যাই মানুষ আজকাল দ্রুত রেজাল্ট পেতে আশা করে আজ চেষ্টা করছি মানে কালই হয়ে যাবে আজ শুরু করছি মানে কালই হয়ে যাবে কালি পেয়ে যাব এমন চিন্তাভাবনা চলে এসেছে এই জেনারেশনে দাঁড়িয়ে যদি আমাদের সব থেকে বেশি কোন জিনিসের ঘাটতি থেকে থাকে তাহলে সেটা অবশ্যই ধৈর্য আর দ্বিতীয় স্থানে যেটা অবস্থান আছে সেটা হচ্ছে বিশ্বাস আমরা তো বিশ্বাস রাখি না নিজের উপরে আমরা তো বিশ্বাস রাখি না সৃষ্টিকর্তার উপরে উপরওয়ালার উপরে রবের উপরে আল্লাহর উপরে বিশ্বাস রাখলে এত বেশি অভিযোগ করতাম না এতবার বলতাম না কেন আমার সাথে এমনটা করে থাকুক কেন আমার জীবনেই এত সমস্যা সমস্যা এই কারণে কারণ তিনি সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। তিনি জানেন তোমার জন্যে কোনটা উপযুক্ত তোমার জন্য কোনটা উপযুক্ত নয় তিনি জানেন তোমার জন্যে কোনটা প্রয়োজনীয় তোমার জন্যে কোনটা প্রয়োজনীয় নয় তিনি জানেন তোমার জন্য কোনটা গুরুত্বপূর্ণ তোমার জন্য কোনটা গুরুত্বপূর্ণ নয় তুমি যে সবসময় সঠিক হবে বিষয়টা এমন নয় সবসময় সব আশা আকাঙ্ক্ষা পূর্ণ হবে বিষয়টা এমন নয় অনেক খারাপ কিছুর মধ্যে যেমন ভালো জিনিস লুকিয়ে থাকে ঠিক তেমনই অনেক ভালো কিছুর মধ্যে অনেক খারাপ কিছুও লুকিয়ে থাকে না তিনি কি তোমাকে কথা দিয়েছেন যে তোমার জীবনে ভালো সময় আসবে না তাহলে কেন ধৈর্য হারা হচ্ছ কেন বিশ্বাস হারাচ্ছ কেন ধৈর্য হারাচ্ছ আবারও বলছে রব আমাদেরকে বিভিন্নভাবে পরীক্ষা নিয়ে থাকেন আর তিনি চান যে তুমি এই পরীক্ষার অংশ হও তিনি চান যে তুমি এই পরীক্ষায় জয়ী হও নিজেকে দুর্বল ভেবো না নিজেকে দুর্বল করো না অভিযোগ করো না কারণ তুমি তোমার ক্ষতি চাইতে পারো তিনি তোমার ক্ষতি চান না তিনি তোমাকে ভালোবাসেন তোমার নিজের থেকে নিঃসন্দেহে তোমার নিজের থেকে বিশ্বাসটা তো দেখাও বিশ্বাস কেন রাখো না খারাপ সময় এসেছে মানে অভিযোগ করতে শুরু করবে বিষয়টা তো এমন না গোটা পৃথিবী তো এটা জানে যে তিনি সর্বশ্রেষ্ঠ তুমি আমি তো এটা জানি যে তিনি সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী তাহলে কেন কেন এত অভিযোগ কেন এত আফসোস কেন এত চিৎকার চেঁচামেচি হতাশা অভিযোগ করো না পরিস্থিতিকে বোঝার চেষ্টা করো আর এটা মাথায় রেখো যে যে কোনো পরিস্থিতি পরিবর্তনশীল যদি তিনি চান তাহলে তোমার জীবন পরিবর্তন হতে সময় লাগবে না তুমি তো অভিযোগ করতে ছাড়ো না একবার প্রশংসা তো করে দেখো একবার সুক্রিয়া আদায় তো করে দেখো যতটা পেয়েছ যা কিছু পেয়েছ এমনটা তো নয় যে তোমার জীবনে ভালো কিছু ঘটেনি অবশ্যই ঘটেছে এখনো ঘটছে আগামীতেও ঘটবে হয়তোবা যেটা তোমার কাছে খারাপ মনে হবে সেটাই তোমার কাছে ভালো প্রমাণিত হবে কিছু সময় পরে কারণ আমাদের জীবনে যেটা হয় যত কিছু হয় সেটা আমাদের ভালোর জন্যে হয় ভালোর জন্য এই কারণে হয় কারণ আমাদেরকে যিনি সৃষ্টি করেছেন আমাদেরকে যিনি পৃথিবীতে পাঠিয়েছেন যিনি পৃথিবীটাকে নিয়ন্ত্রণ করছেন যিনি পৃথিবীর মালিক তিনি জানেন কোনটা আমাদের জন্য উপযুক্ত তিনি জানেন কোনটা আমাদের জন্য প্রয়োজনীয় কোনটা আমাদের জন্য অপরিহার্য কারণ তিনি সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী আর আমাদের এটা স্বীকার করা বা অস্বীকার করার কোনো চাই আসে না এটাই পৃথিবীর চিরন্তন সত্য আর চিরন্তন সত্য হিসাবেই থাকবে আর যদি তুমি তানার উপরে বিশ্বাস দেখাও যদি তুমি তানার উপরে ভরসা রাখো তাহলে তুমি অভিযোগ করা ছেড়ে দেবে আর আমি তোমাকে লিখে দিতে পারি যে যখন তুমি অভিযোগ করার পরিবর্তে প্রশংসা করবে যখন তুমি অভিযোগ করার পরিবর্তে সুক্রিয় আদায় করতে শুরু করবে তখন তোমার জীবন পরিবর্তন হয়ে যাবে তখন তোমার জীবন পরিবর্তন হতে বাধ্য একবার মন থেকে তো বলে দেখো যে আল্লাহ তোমাকে লাখো কোটি শুক্রিয়া তোমাকে কোটি কোটি শুক্রিয়া আমাকে এমন একটা জীবন দেওয়ার জন্য আমাকে সুস্থ রাখার জন্য আমাকে জীবনের জটিলতা থেকে দূরে রাখার জন্য তোমাকে কোটি কোটি শুক্রিয়া আমাকে পৃথিবীর অংশ করার জন্যে তোমাকে কোটি কোটি শুক্রিয়া জানাই একবার করে তো দেখো একবার মন থেকে আলহামদুলিল্লাহ বলে তো দেখো তুমি তো জানো যে তিনি প্রশংসা শুনতে ভালোবাসেন আর তার থেকে বড় কথা যে তিনি তো প্রশংসা ডিজার্ভ করেন তাহলে কেন করবে না তাহলে কেন সুক্রিয় আদায় করবে না তাহলে কেন জীবনের প্রতিটা পদক্ষেপে তাকে ধন্যবাদ জানাবে না যখন এই পৃথিবীতে প্রতিদিন লাখো লাখো মানুষ মারা যাচ্ছে আর তুমি এ পৃথিবীর অংশ হিসাবেই রয়ে গেছো তুমি এখনো জীবিত আছো এখনো সুস্থ আছো যদি জীবনে ছোটখাটো সমস্যা থেকেও থাকে তাহলে সেটা দূর হয়ে যাবে সেটা দূর হয়ে যাবে তুমি প্রশংসা তো করে দেখো তুমি তা না আদায় করে তো দেখো এটা মেনে তো দেখো যে তিনি সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী যখন এটা মানতে শুরু করবে তখন জীবন নিয়ে অভিযোগগুলো দূর হয়ে যাবে জীবন নিয়ে আফসোসগুলো দূর হয়ে যাবে মানতে শুরু করো মানতে শুরু করো দেখবে তোমার জীবন পরিবর্তন হতে শুরু করেছে কারণ মানব জীবন পরিবর্তনশীল আর নিঃসন্দেহে এই পৃথিবীর পরিচালক চাইলে যে কোনো মানুষের জীবন যখন তখন পরিবর্তন হতে পারে কারণ এই পৃথিবীতে চোখের পলকে মানুষের জীবন পরিবর্তন হয়ে থাকে যদি তার ইচ্ছা এবং উপরওয়ালার রহমত থাকে আর রহমত আসবে যদি আমরা প্রশংসা করি যদি আমরা এটা বিশ্বাস করি যে তিনি যেটা করেন সেটা আমাদের ভালোর জন্যে করেন নিঃসন্দেহে আল্লাহ সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী নিঃসন্দেহে তিনি জানেন কোনটা আমাদের জন্য প্রয়োজনীয় কোনটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ কোনটা আমাদের জন্যে অপরিহার্য নিঃসন্দেহে তিনি আমাদের জন্যে যেটা করেন যতটুকু করেন সেটা আমাদের ভালোর জন্যে করেন সেটা আমাদের কল্যাণে করেন হয়তোবা সেটা আমরা অনুভব করি না হয়তোবা সেটা আমরা বুঝতে চাই না হয়তোবা সেটা আমরা মানতে চাই না আমাদের খারাপ সময়ে খারাপ সময়ে আমরা তো বলি যে কেন আমার সাথে এমনটা হলো আল্লাহ কেন আমার সাথেই এমনটা করল আমার রব সমস্ত কিছু কি জানে না যদি রব সমস্ত কিছু জেনে থাকেন তাহলে কেন তিনি আমার সাথে এমনটা করেন কেন আমার জীবনেই এত সমস্যা কেন আমার জীবনেই এত দুঃখ আমি কেন এত সমস্যায় পড়ে থাকি কেন তিনি সমস্ত কিছু জেনে শুনে আমাকে এত পরীক্ষা নিয়ে থাকেন আমরা তো আমাদের খারাপ সময় ঠিক এমনটাই বলি কিন্তু তোমার কাছে এটা স্পষ্ট হওয়াটা জরুরি যে আল্লাহ শুধুমাত্র তোমাকে পরীক্ষা নিচ্ছেন বিষয়টা এমন নয় তিনি এ পৃথিবীর প্রত্যেকটা মানুষকেই পরীক্ষা নেন জীবনের বিভিন্ন সময়ে বিভিন্ন মুহূর্তে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্নভাবে বিভিন্ন উপায়ে কখনো কিছু দিয়ে কখনো কিছু থেকে বঞ্চিত করে হ্যাঁ কখনো কিছু দিয়ে আবার কখনো কিছু থেকে বঞ্চিত করে তোমাকে হয়তো বা কিছু থেকে বঞ্চিত করছেন এবং যেটা থেকে বঞ্চিত করছেন তার মানে এমনটা নয় যে সেটা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ সেটা না হলে তোমার জীবনটা শেষ হয়ে যাবে বিষয়টা এমন নয় হতে পারে যেটা থেকে তুমি বঞ্চিত হচ্ছ সেটা তোমার জন্য উপযুক্ত নয় হতে পারে যেটা থেকে তুমি বঞ্চিত হচ্ছ সেটা তোমার ভালোর জন্যে হচ্ছে হতে পারে তোমার সাথে যেটা ঘটছে সেটা তোমার ভালোর জন্য হচ্ছে হতে পারে তোমার সাথে যেটা ঘটবে সেটা তোমার ভালোর জন্য হবে দেখো আমরা সব সময় সঠিক হই না যদি সঠিক হতাম তাহলে জীবনের প্রত্যেকটা সিদ্ধান্ত সঠিক হতো তোমার কি জীবনের প্রত্যেকটা সিদ্ধান্তই সঠিক বিষয়টা তো এমন নয় ভুল সিদ্ধান্ত তো মানুষই নাই মানুষই তো ভুল করে আমরাই তো ভুল করি আমরা ভুল করি এবং জীবনের বিভিন্ন পর্যায়ে আমরা খারাপ জিনিসগুলোকে ভালো এবং ভালো জিনিসগুলোকে খারাপ মনে করি এখানে তো অস্বীকার করার কোনো জায়গা নেই আমরা জানি না যে আমাদের জন্য কোনটা ভালো সবসময় আমরা এটা বুঝতে পারি না কিন্তু তিনি জানেন তিনি জানেন তোমার জন্যে কোনটা উপযুক্ত আর বিশ্বাস করো আমার এটা ধারণা আমি এটা মনে করি জাল্লা যেহেতু আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন আমার রব যেহেতু আমাকে পৃথিবীতে পাঠিয়েছে সুতরাং আমি যতটা আমার জীবন নিয়ে চিন্তিত তিনি আমাকে নিয়ে আমার থেকে বেশি ভাবেন কারণ নিঃসন্দেহে তিনি আমাকে আমার থেকে বেশি ভালোবাসেন হয়তোবা খারাপ সময়ে এটা আমরা মনে করি না হয়তোবা খারাপ সময়ে আমরা অভিযোগ করি আমরা করি আমরা অভিযোগ করতে ভালোবাসি আর ভালো কিছু পেয়ে গেলে তো সেটা নিজেরই যোগ্যতা মনে করি মানুষ এটা করে থাকে জীবনের ভালো সময়গুলোতে মনে করে যে এটা আমারই অর্জন আমারই উপার্জন আমি করেছি বলে পেয়েছি আমার জন্য হয়েছে আর যখন খারাপ কিছু হয়ে থাকে তখন উপরওয়ালাকে দোষারোপ করতে ছাড়ি না আল্লাহকে দোষারোপ করতে ছাড়ি না রবকে বলতে ছাড়ি না যে কেন আমার সাথে এমনটা করে থাকো কেন আমি আমার পছন্দের জিনিসগুলো পাই না কেন আমার জীবনে এত বেশি দুঃখ এত বেশি দুঃখ তার কারণ তিনি আমাদের পরীক্ষা নিয়ে থাকেন এটা অস্বীকার করার কোনো জায়গা নেই এটা অস্বীকার করতে পারবো না পৃথিবীর যত মহান ব্যক্তি হোক না কেন সে অস্বীকার করতে পারবে না যে উপরওয়ালা আমাদেরকে পরীক্ষা নিয়ে থাকেন তিনি আমাদের ধৈর্যের পরীক্ষা নিয়ে থাকেন যেখানে আমরা সব থেকে বেশি হেরে যাই মানুষ আজকাল দ্রুত রেজাল্ট পেতে আশা করে আজ চেষ্টা করছি মানে কালই হয়ে যাবে আজ শুরু করছি মানে কালই হয়ে যাবে কালই পেয়ে যাব এমন চিন্তাভাবনা চলে এসেছে এই জেনারেশনে দাঁড়িয়ে যদি আমাদের থেকে বেশি কোনো জিনিসের ঘাটতি থেকে থাকে তাহলে সেটা অবশ্যই ধৈর্য আর দ্বিতীয় স্থানে যেটা অবস্থান আছে সেটা হচ্ছে বিশ্বাস আমরা তো বিশ্বাস রাখি না নিজের উপরে আমরা তো বিশ্বাস রাখি না সৃষ্টিকর্তার উপরে উপরওয়ালার উপরে রবের উপরে আল্লাহর উপরে বিশ্বাস রাখলে এত বেশি অভিযোগ করতাম না এতবার বলতাম না কেন আমার সাথে এমনটা করে থাকো কেন আমার জীবনেই এত সমস্যা সমস্যা এই কারণে কারণ তিনি সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী তিনি জানেন তোমার জন্যে কোনটা উপযুক্ত তোমার জন্য কোনটা উপযুক্ত নয় তিনি জানেন তোমার জন্য কোনটা প্রয়োজনীয় তোমার জন্য কোনটা প্রয়োজনীয় নয় তিনি জানেন তোমার জন্য কোনটা গুরুত্বপূর্ণ তোমার জন্য কোনটা গুরুত্বপূর্ণ নয় তুমি যে সবসময় সঠিক হবে বিষয়টা এমন নয় সবসময় সব আশা আকাঙ্ক্ষাপূর্ণ হবে বিষয়টা এমন নয় অনেক খারাপ কিছুর মধ্যে যেমন ভালো জিনিস লুকিয়ে থাকে ঠিক তেমনি অনেক ভালো কিছুর মধ্যে অনেক খারাপ কিছুও লুকিয়ে থাকে না তিনি কি তোমাকে কথা দিয়েছেন যে তোমার জীবনে ভালো সময় আসবে না তাহলে কেন ধৈর্য হারা হচ্ছ কেন বিশ্বাস হারাচ্ছ কেন ধৈর্য হারাচ্ছ আবারও বলছি রব আমাদেরকে বিভিন্নভাবে পরীক্ষা নিয়ে থাকেন আর তিনি চান যে তুমি এই পরীক্ষার অংশ হও তিনি চান যে তুমি এই পরীক্ষায় জয়ী হও নিজেকে দুর্বল ভেবো না নিজেকে দুর্বল করো না উপরওয়ালাকে অভিযোগ করো না কারণ তুমি তোমার ক্ষতি চাইতে পারো তিনি তোমার ক্ষতি চান না তিনি তোমাকে ভালোবাসেন তোমার নিজের থেকে নিঃসন্দেহে তোমার নিজের থেকে বিশ্বাসটা তো দেখাও বিশ্বাস কেন রাখো না খারাপ সময় এসেছে মানে অভিযোগ করতে শুরু করবে বিষয়টা তো এমন না গোটা পৃথিবী তো এটা জানে যে তিনি সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী তুমি আমি তো এটা জানি যে তিনি সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী তাহলে কেন কেন এত অভিযোগ কেন এত আফসোস কেন এত চিৎকার চেঁচামেচি হতাশা অভিযোগ করো না পরিস্থিতিকে বোঝার চেষ্টা করো আর এটা মাথায় রেখো যে কোনো পরিস্থিতি পরিবর্তনশীল যদি তিনি চান তাহলে তোমার জীবন পরিবর্তন হতে সময় লাগবে না তুমি তো অভিযোগ করতে ছাড়ো না একবার প্রশংসা তো করে দেখো একবার শুক্রিয়া আদায় তো করে দেখো যতটা পেয়েছো যা কিছু পেয়েছ এমনটা তো নয় যে তোমার জীবনে ভালো কিছু ঘটেনি অবশ্যই ঘটেছে এখনো ঘটছে আগামীতেও ঘটবে হয়তোবা যেটা তোমার কাছে খারাপ মনে হবে সেটাই তোমার কাছে ভালো প্রমাণিত হবে কিছু সময় পরে কারণ আমাদের জীবনে যেটা হয় যত কিছু হয় সেটা আমাদের ভালোর জন্যে হয় ভালোর জন্যে এই কারণে হয় কারণ আমাদেরকে যিনি সৃষ্টি করেছেন আমাদেরকে যিনি পৃথিবীতে পাঠিয়েছেন যিনি পৃথিবীটাকে নিয়ন্ত্রণ করছেন যিনি পৃথিবীর মালিক তিনি জানেন কোনটা আমাদের জন্য উপযুক্ত তিনি জানেন কোনটা আমাদের জন্য প্রয়োজনীয় কোনটা আমাদের জন্যে অপরিহার্য কারণ তিনি সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী আর আমাদের এটা স্বীকার করা বা অস্বীকার করার কোনো চাই আসে না এটাই পৃথিবীর চিরন্তন সত্য আর চিরন্তন সত্য হিসাবেই থাকবে আর যদি তুমি তানার উপরে বিশ্বাস দেখাও যদি তুমি তানার উপরে ভরসা রাখো তাহলে তুমি অভিযোগ করা ছেড়ে দেবে আর আমি তোমাকে লিখে দিতে পারি যে যখন তুমি অভিযোগ করার পরিবর্তে প্রশংসা করবে যখন তুমি অভিযোগ করার পরিবর্তে সুক্রিয় আদায় করতে শুরু করবে তখন তোমার জীবন পরিবর্তন হয়ে যাবে তখন তোমার জীবন পরিবর্তন হতে বাধ্য একবার মন থেকে তো বলে দেখো যে আল্লাহ তোমাকে লাখো কোটি শুক্রিয়া তোমাকে কোটি কোটি শুক্রিয়া আমাকে এমন একটা জীবন দেওয়ার জন্য আমাকে সুস্থ রাখার জন্য আমাকে জীবনের জটিলতা থেকে দূরে রাখার জন্য তোমাকে কোটি কোটি শুক্রিয়া আমাকে পৃথিবীর অংশ করার জন্যে তোমাকে কোটি কোটি শুক্রিয়া জানাই একবার করে তো দেখো একবার মন থেকে আলহামদুলিল্লাহ বলে তো দেখো তুমি তো জানো যে তিনি প্রশংসা শুনতে ভালোবাসেন আর তার থেকে বড় কথা যে তিনি তো প্রশংসা ডিজার্ভ করেন তাহলে কেন করবে না তাহলে কেন সুক্রিয় আদায় করবে না তাহলে কেন জীবনের প্রতিটা পদক্ষেপে তাকে ধন্যবাদ জানাবে না যখন এই পৃথিবীতে প্রতিদিন লাখো লাখো মানুষ মারা যাচ্ছে আর তুমি এই পৃথিবীর অংশ হিসেবেই রয়ে গেছো তুমি এখনো জীবিত আছো এখনো সুস্থ আছো যদি জীবনে ছোটখাটো সমস্যা থেকেও থাকে তাহলে সেটা দূর হয়ে যাবে সেটা দূর হয়ে যাবে তুমি প্রশংসা তো করে দেখো তুমি তা না আদায় করে তো দেখো এটা মেনে তো দেখো যে তিনি সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী যখন এটা মানতে শুরু করবে তখন জীবন নিয়ে অভিযোগগুলো দূর হয়ে যাবে জীবন নিয়ে আফসোসগুলো দূর হয়ে যাবে মানতে শুরু করো মানতে শুরু করো দেখবে তোমার জীবন পরিবর্তন হতে শুরু করেছে কারণ মানব জীবন পরিবর্তনশীল আর নিঃসন্দেহে এই পৃথিবীর পরিচালক চাইলে যে কোনো মানুষের জীবন যখন তখন পরিবর্তন হতে পারে কারণ এ পৃথিবীতে চোখের পলকে মানুষের জীবন পরিবর্তন হয়ে থাকে যদি তার ইচ্ছা এবং উপরওয়ালার রহমত থাকে আর রহমত আসবে যদি আমরা প্রশংসা করি যদি আমরা এটা বিশ্বাস করি যে তিনি যেটা করেন সেটা আমাদের ভালোর জন্যে করেন